তো hello guys, welcome to another my blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা করতে যাচ্ছি একটা নতুন অন্য ধরনের একটা চ্যালেঞ্জ, ঠিক আছে? আজকে আমরা অন্য ধরনের একটা চ্যালেঞ্জ করবো, মানে পুরো মারাত্মক লেভেলের একটা চ্যালেঞ্জ হবে, যেটা মানে বাবাই, সেটা হচ্ছে একটা মেয়ে পাঠানোর চ্যালেঞ্জ সোসালে গিয়ে। আর আজকে আমরা মানে পুরো ফানিভাবে এটা করবো, ঠিক আছে? মানে আমরা যতটুকু তোমাকে বিনোদন দিতে পারি। আর এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও, আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও যেহেতু, সেহেতু তো তোমরা চ্যালেঞ্জটা দেওয়া নাই, তো দিছে কে দিছে হচ্ছে সেটা আমার একটা বন্ধু দিছে, যে বলছে যে এটা করে দেখা। তবে এটা করতে হবে এই বটাটি দিয়ে ভাই। এই বটাটিতে এটা কেমনে করবো রে ভাই, আমার মাথায় আচ্ছা চলে যে আমরা কাঙ্ক্ষিত স্থানে ইনশাল্লাহ আমরা পারবো গাইস, তোমাদের দোয়া আছে আমরা পারবো। আচ্ছা তোমরা জানো আমরা পারবো কি না, এদিকে কে কে পারার পক্ষে আর কে কে না পারার পক্ষে। আরে ভাই কি বললো মানে, আচ্ছা এখানে কি কি চলতেছে আমি তো কিছুই বুঝতেছি না। আচ্ছা এখানে যাওয়া যায়, আচ্ছা এখানে কয়েকটা মানে দাঁড়ায় এসে দেখি কিছু বলে কিনা এখানে। আরে ভাই, আরে ভাই আমার কোনো দামই দিল না ভাই, আমি কি ফুটপাত নাকি এত অপমান করতেছে। আরে কি রে ভাই, আমারে ওই দেখো দেখো, এটা আবার আমার লাভে উঠ দিতে যে, হ্যাঁ, ওরে লাভে উঠ দিতেছে, আমার লাভে উঠ দিতেছে। আরে ভাই আচ্ছা আমি কি পারবো? আমার মনে হয় আমি পারবো না, তার চ্যালেঞ্জটা হুট করে অ্যাকসেপ্ট করে লেছি। হ্যাঁ আচ্ছা পারবো যত সম্ভব। আচ্ছা আমার ইমোটের বাটনটা একটু সমস্যা করতেছে গাইজ, আমার ইমোটের বাটনটা এভাবে আসলে কেমনে? আচ্ছা দাঁড়া আমি একটু ঠিক করে নিই, আমার ইমোটের বাটনটা ঠিক করে জায়গায় বসাইনি। কি রে ভাই সমস্যা হইতেছে না কি, কিছু বুঝতেছি না তো আমি। আচ্ছা হয়ে গেছে। এরপরে আমরা এখানে থেকে, আচ্ছা ওই দিকে একটু দাঁড়ায় রয়েছে গাইস, ওকে পারবো কি না? এ হ্যালো হ্যালো হ্যালো। আচ্ছা গাইস এটা, আরে আমি মনে হয় ওইখানে মাইক অন করলে এখানে বন্ধ হয়ে যাবে বুঝছো, তাই আমি ওইখানে মাইকটা অন করতে পারবো না, তা বোঝা গেল আর কি। কিন্তু এটা তো আমি পটাই ছাড়বো গাইস, এটা তো আমি পটাই ছাড়বো, সেটা তো আমি আর ছাড়বো না। আচ্ছা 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 এটা ফ্যান জিনিসটা ফাড়াই দিচ্ছি, দেখি তোরে কি না।
ফ্যানের। আরে আচ্ছা গাইস, আমি ওর থেকে আমি পুরো ভাই ওর সাথে যাই দোষ করতেছে। আচ্ছা ও একটা ইমোট দিই, দেখি আবার আসে কিনা, ডাক দিছি। আরে আসতেছে আসতেছে আসতেছে। এই তোমার অ্যাড দিছি, আইও গ্রুপে আইও। হ্যালো, তোমার অ্যাড দিছি, দেখো গ্রুপে আসো। আচ্ছা ও বাইরে গেছে, আমি বাইরে যাই। গাইস ভিডিও তো হয়ে গেছে। আচ্ছা দেখিও তোর কিনা। আরে ওই, আরে এটা ধরে নাই মনে হয়। হ্যাঁ আমার ফালতু দিতে গাইস, ফালতু না একটা গাইস, এটা পুরো এটা ধরে নাই সে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
তো এখন আর কি করার, আমরা আচ্ছা আবার একটু খুঁজে দেখি আমরা, নাহলে আমরা আবার চলে যাবো আমার কাঙ্ক্ষিত স্থানে। আসলে আমরা চলে যাবো আমাদের কাঙ্ক্ষিত স্থানে। আমরা অনেকক্ষণ খুঁজছি, তারপরে পাই নাই, এখন আবার ভিডিও অন করছে, আমরা আবার সোসালে চলে যাবো। এখন আবার যাবো, যাই দেখবো আমরা পাই কি না। এখন একটা পাবোই পাবো। একবার বাইরে এসেছি, এখন আবার ঢুকছি, এখন তো পাবোই পাবো। এই এই হল থেকে আরো মেয়ে বেশি। আচ্ছা গাইস, আমি একটু বসটা একটু বাজে হইতেছে, একটু আটকা আটকা হইতেছে। আমার সর্দি লেগে রয়েছে বুঝছো, সর্দি লেগে রয়েছে, গলায় কফ বাজিয়ে রয়েছে, তার জন্য এরকম বাজে আওয়াজ আসতেছে। না বাজে আওয়াজ আসতেছে কোনো কথাই না। আচ্ছা এখানে একটা দাঁড়ায় রয়েছে কে? এখানে দাঁড়ায় রয়েছিস কে? আরে আমার কোনো পাত্তা দেয় নাই। আরে মোর খোদা, এটার কি করা যায় গাইস বলো তো? মানে আমি এত ফুটপাত হইলাম কেমনে? ধরলে আবার মাথা কি বলবো গাইস, যে মেয়েরা সিজন 7 আর সিজন 8 ছাড়া মেয়েরা বয়ফ্রেন্ড বানায় না। সেটা কি রে, এটা কি? আরে দূর, এটা তাহলে 12 মাসে কেন দেখায়। আচ্ছা গাইস বাদ দাও, ওখানে আল্লাহ 12 মাস দাঁড়ায় থাকে, সেটা আমার জন্য কোনো ব্যাপার না। আমার ব্যাপার হচ্ছে আমি একটা মেয়ে পটাতে হবে, একটা মেয়ে পটাতে সেটা আমি ঘরে যাবো না গাইস। আচ্ছা এটাকে বলি, হ্যাঁ কেমন? হ্যালো আপু, হ্যালো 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 হ্যালো, শোনা যায়? হ্যালো শোনা যায়, শোনা যায়? আরে ভাই আমরা কি মনে করতেছো তারা, আমি কি আসলে? আরে ভাই আমি ফুটপাত নাকি রে দাদা? সত্যি তো এখন আমার মনে হচ্ছে আমি ফুটপাত। কি রে ভাই?
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আচ্ছা ঠিক আছে, ওটা বাদ দাও। তা গাইস আমার কেন জানি এটা মনে হচ্ছে আমি মানে এসব আমার দ্বারা কেন জানি মনে হচ্ছে আমি এটা সম্ভব না।
এর মধ্যে শেষ আমার দ্বারা সম্ভব না, যে তাও কিছুক্ষণ ঘুরে দেখি। গাইস এসব আমার দ্বারা সম্ভব না, এসব তোমাদের ভালো ভালো আইডিয়া আছে, তোমরা প্রো প্লেয়ার, সে তোমাদের দ্বারা সম্ভব। আর এসব বর্ডারে কি হয়, এসব তোমাদের দ্বারা সম্ভব, আমার দ্বারা সম্ভব না। তো গাইস তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে পরবর্তী ভিডিওর জন্য। আর তোমরা পরবর্তী ভিডিওতে কেমন চাও সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমি তোমাদের কমেন্টগুলো পড়বো, পড়ে ওইরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। ঠিক আছে গাইস, বাই বাই।